আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আজকে সেপ্টেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা এক পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা চার পয়সা, নামের উপর একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা, নামের উপর বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দুই পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পে, দর্শক আলিনিমা পের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন। S N B quick pay, S N B quick পের মাধ্যমে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন bank to bank. S T C pay, S T C পের মাধ্যমে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দুই পয়সা করে রেট পাবেন। দর্শক এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।